ইতিমধ্যেই শিল্পী তালিকা এখনো হয়নি, তবে
শিল্পীর তালিকা প্রায় চূড়ান্ত। কয়েকটা দিন, যেহেতু শিল্পীদের 27 তারিখে প্রোগ্রামটা হওয়ার কথা ছিল, সেটা 2রা জানুয়ারি থেকে 12 জানুয়ারি কয়েকটা দিন পিছিয়ে গেছে। প্রাথমিকভাবে আমরা অনেকটা দূর এগিয়ে গেছিলাম, কিন্তু ডেটটা চেঞ্জ হয়ে যাওয়াতে আমাদের আবার নতুন করে শিল্পীদের কাছ থেকে ডেট নিতে হচ্ছে, সেটার জন্য একটু আমাদের সময় নিচ্ছি। শিল্পীর তালিকায় প্রচণ্ড চমক থাকছে এবার। হ্যাঁ, বাংলা হিন্দি সব মিলিয়ে কলকাতা, বম্বে, স্থানীয় মানে আছে।
কিছু কিছু শিল্পী তালিকা বা ছবি সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে।
তাছাড়াও এবার ব্যালে ট্রুপ আছে, নাটকের টিম আছে, হ্যাঁ, এরকম অনেকে আছে, আমি সবার নাম বলছি না। এবার বিখ্যাত আর্টিস্টরা, ফোক, তাছাড়া ব্যান্ড আছে, দারুণ কম্বিনেশন আছে এবার।
ইতিমধ্যে কিছু ছবি
এবং শিল্পীর সংখ্যা গত বছরের থেকে বেশি আছে।
বা বললাম কিছু কিছু ছবি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় বা ছবি তালিকা ইতিমধ্যেই ঘোরাফেরা করছে।
না না, এরকম কিছু নেই, আমরা কোথাও প্রকাশ করিনি। আমাদের একটা, আপনারা জানেন, আর্টিস্ট কমিটি হয়েছে, সেই আর্টিস্ট কমিটি আজকে সারাদিন স্ক্রিনিং হয়েছে, এতক্ষণ পর্যন্ত স্ক্রিনিং হলো। আর কিছু আমাদের বন্ধুরা আছে, তারাও আর্টিস্ট স্পন্সর করে, তাদেরও চয়েসের ব্যাপার আছে। এই সব মিলে ফাইনাল হয়ে গেলে আমরা জানাবো, ঠিক আছে। তাছাড়াও আমাদের একজন বিশিষ্ট চলচ্চিত্র জগতের অভিনেতা আসার কথা আছে, তারও নাম ফাইনালের দিকে, চূড়ান্ত দিকে। এবং আমাদের একজন মন্ত্রী তথা বিশিষ্ট শিল্পী, তারও আসার কথা আছে। এসব বিভিন্ন আলোচনার মধ্যে আছে। আমরা দু একদিনের মধ্যেই, কাল বা পরশু দিনই আমরা ঘোষণা করে দেবো তার শিল্পীর তালিকা।
তার একটা বিষয় যে ডুয়ার্স উৎসবের টিকিট অনেকে হয়তো প্রবেশ মূল্য এবং কমানোর দাবি উঠছে বা ফ্রি করার দাবি উঠছে,
টিকিট প্রতিবারই থাকে, বেশিরভাগই টিকিটের বিষয়ই বলেছেন, মানে টিকিট রাখার পক্ষেই। আরেকটা বিষয় হচ্ছে, এইটা আমাদের মধ্যে আলোচনা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, সময় মতো এটা আমরা জানিয়ে দেবো।
টিকিট থাকছে,
আমি তো আপনাকে বলছি যে সময় মতন আমি জানাবো। ডুয়ার্স উৎসবের একটা বড় উৎসব, অনেক বিষয় নিয়ে আমরা আলোচনা করি, ঠিক আছে। আমরা ডুয়ার্স উৎসবের টিকিটের আয় আমি আগেও বলেছি আপনাদের যে 22 তারিখ, সরি, আমাদের গত বছরই প্রায় 20 থেকে 22 লাখ টাকা ছিল। টিকিটের পক্ষেই কথা হয়েছে। টিকিটটা আমাদের একটা নিরাপত্তার দিক থেকেও সবাই সেটাই বলেছেন, অ্যাডমিনিস্ট্রেশনের সাথেও কথাবার্তা হয়েছে, আমরা সময় মতো জানাবো।
নিরাপত্তা কতটা থাকছে দাদা এবার?
দেখুন, আমরা প্রত্যেক বছরই আমাদেরকে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন খুব সহযোগিতা করেন, প্রচুর পরিমাণে নিরাপত্তা রক্ষী থাকে। তাছাড়াও মেলা কমিটি নিজেরাও নিরাপত্তা রক্ষী নেয়, নিরাপত্তার জন্যে তারা ব্যবস্থা করে। আগে আমাদের যে মিটিংটা, অ্যাডমিনিস্ট্রেশনের মিটিংটা হবে পুলিশের সাথে, সেটা তারা কিভাবে গাইড করেন এটা সম্পূর্ণভাবে আমরা পুলিশের ওপর আমরা ছেড়ে দিয়েছি।
তারা যেভাবে আমাদের গাইড করবেন আমরা সেভাবেই করব। কিন্তু এটা তো শুধুমাত্র নিরাপত্তা, এছাড়া কোলাপসেবল গেট, 5টা আলাদা গেট, ফায়ার ব্রিগেড, সিসিটিভিতে মুড়ে দেওয়া, এবং এবার কিন্তু শুধুমাত্র ডুয়ার্স উৎসব নয়, রাস্তা পর্যন্ত সিসিটিভি আসবে, ঠিক আছে। আর আমাদের সমস্ত দিক থেকে টাওয়ার দিয়ে পুরো ডুয়ার্স উৎসব এবং তার আশেপাশে এলাকা আমরা ঘিরে রাখবো, ঠিক আছে। আলাদা বাসের ব্যবস্থা করা হচ্ছে, একটা অ্যাপ চালু হচ্ছে ডুয়ার্স উৎসবকে কেন্দ্র করে, যাতে কেউ কোথাও কোনো সমস্যায় পড়লে বা ডুয়ার্স উৎসবে আসার পরে তার যদি কোনো বক্তব্য থাকে দিতে পারবেন। এগুলো সবই আস্তে আস্তে আমরা প্রকাশ করবো, এখন তো শুরু করেছি জাস্ট।
তো এনবিএসটিসির কাছ থেকে বিশেষ বাস চালানোর কোনো দাবি
আগামীকাল এনবিএসটিসিকে আমরা চিঠি দিচ্ছি।
ডুয়ার্স উৎসবে বাংলাদেশের স্টল থাকছে না, তার বদলে কি রাখছেন যদি একটু বলেন।
আমরা শান্তিনিকেতনের সোনাঝুরি সেই সংস্থা কর্মকর্তাদের সাথে কথা বলেছি, সেক্রেটারির সাথে কথা হয়েছে আমার। সোনাঝুরির থেকে 10টা ওরা আইটেমের 10টা স্টল নিয়ে আসার প্রপোজাল মানে আমাদেরকে দিয়েছেন। আমরা কথাবার্তা বলছি, মাত্র ওদের যাতায়াতের একটা প্রবলেম আছে, প্লাস ওদের একটা এক্সপেন্স এত দূর, সেক্ষেত্রেও ওদের একটু সমস্যা আছে থাকা বা সব কিছু নিয়ে একটা আলোচনার পর্যায়ে আছে, যেহেতু বাংলাদেশের ব্যাপারটা হঠাৎ করে হয়ে গেল। তাছাড়াও আমাদের জয়গা ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান গঙ্গাপ্রসাদ শর্মা, উনি আমাদের ভাইস প্রেসিডেন্ট, ওনাকে আমরা বলেছি যে ভুটানের সাথে কথা বলতে, ভুটানের যাতে স্টলগুলো এখানে আসে, তিনি কথা বলবেন ভুটানের যাতে যে ডান্স যে পারফরমেন্সগুলো আছে। এছাড়া আসাম এর সাথেও আমাদের কথা হয়েছে, আসামের একটি এন্টারপ্রাইজ আছে, আসাম এবং মেঘালয় নাগাল্যান্ডের প্রোডাক্ট তারা সেই এন্টারপ্রাইজে রাখে, বিক্রি করে। মোট কথা জমজমাট হয়ে যাবে। বাংলাদেশ না আসলেও আমাদের কিছু অসুবিধা হচ্ছে না, আরও নতুন কিছু আসছে। বাংলাতেই তো আমাদের এই পশ্চিমবাংলাতে যা আছে সেটাই যদি আমরা সুন্দর করে নিয়ে এসে প্রতিস্থাপন করতে পারি, মানুষ খুব ভালোভাবে নেবে।